গাজা উপত্যকার দক্ষিণের খান ইউনিস শহর যেন ফিলিস্তিনিদের প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে। এখানেই একের পর এক নাটকীয় অভিযানে ইসরায়েলি আগ্রাসন রুখে দাঁড়িয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। বালুর মাঝ থেকেই যেন বিস্ফোরিত হচ্ছে সাহসী লড়াই। এবার ইসলামিক জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেডস জানিয়েছে, তারা এক নির্ভুল ও সফল অভিযান চালিয়েছে। এই ব্রিগেডটি জানায়, তারা পূর্ব খান ইউনিস এলাকায় ইসরায়েলি পদাতিক বাহিনীর একটি ইউনিটকে ফাঁদে ফেলেছে। ঘটনার শুরু হয়েছিল একটি বাড়িকে কেন্দ্র করে, যেখানে ইসরায়েলি সেনারা নিজেদের নিরাপদ মনে করে আশ্রয় নিয়েছিল। কিন্তু সেই ঘরেই বসানো ছিল ভয়ঙ্কর বিস্ফোরক যন্ত্র। বিশেষ অ্যান্টি পার্সোনাল আর আর অ্যান্টি ফোর্টিফিকেশন বোমা ব্যবহার করে এই হামলা চালায় কুদস ব্রিগেড। ফলে এক নিমিষেই ছিন্ন ভিন্ন হয়ে পড়ে শত্রুর ঘাঁটি। বিস্ফোরণের শব্দ চারিদিকে ছড়িয়ে পড়তেই ছুটে আসে ইসরায়েলি রিলিফ ইউনিট, কিন্তু প্রতিরোধ ছিল তীক্ষ্ণ এবং পরিকল্পিত। তাদের ওপরও আল কুদস ব্রিগেডসের যোদ্ধারা সামনে থেকে হামলা চালায়। ব্যবহার করা হয় ভারী মেশিনগান আর রকেট চালিত গ্রেনেড। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে ইসরায়েলি সেনাবাহিনী হেলিকপ্টার পাঠিয়ে আহতদের উদ্ধারের চেষ্টা করে। আকাশ থেকে নামানো হয় ধোঁয়ার পর্দা আর ভারী গোলাবর্ষণ শুরু হয়। এতে থেমে যায়নি প্রতিরোধ। একই অঞ্চলে আরও কিছু আক্রমণ চালানো হয়। আল কুদস ব্রিগেডের যোদ্ধারা একটি ডি নাইন সামরিক বুলডোজার ধ্বংস করেছে। আল কাবিরা আবাসনে শক্তিশালী ব্যারেল বোমা ব্যবহার করে এই হামলা চালানো হয়। এই বিস্ফোরণে বুলডোজারটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। অন্যদিকে আরেকটি যৌথ অভিযান পরিচালনা করে আল কুদস ব্রিগেডস এবং হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। তারা পূর্ব খান ইউনিসে একটি মারাকাভা ট্যাঙ্ক ধ্বংস করে। থাকিবো নামের শক্তিশালী সাইড বোমা ব্যবহার করে এই হামলা চালানো হয়। বিস্ফোরণের সাথে সাথে বিস্ফোরিত হয় ইসরা ইস্পাতের দৈত্য। এই সমস্ত অভিযান শেষে টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে আল কুদস ব্রিগেডস জানিয়েছে, তাদের যোদ্ধারা নিরাপদেই ঘাঁটিতে ফিরে এসেছেন। অভিযান সফল এবং সঠিক পরিকল্পনায় পরিচালিত হয়েছে বলেও তারা উল্লেখ করেন। এদিকে একই ফ্রন্টে নিজেদের উপস্থিতির ঘোষণা দিয়েছে শহীদ Omar Al Kasem Forces. Democratic Front of the Liberation of Filistin বা ডিএফএলপি এর সামরিক শাখা এই দলটি জানায়, তারাও একটি ইসরায়েলি সাঁজোয়া যান লক্ষ্য করে বিস্ফোরণ ঘটিয়েছে আবাসান আল জাদিদা এলাকায়।
এই সমস্ত ঘটনা কেবল আলাদা কিছু লড়াই নয়, বরং এটি এক বিস্তৃত প্রতিরোধের কৌশল মাত্র। ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনীগুলো ধারাবাহিকভাবে ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলা করে আসছে। তারা নানাভাবে নথিবদ্ধ করছে এই লড়াইয়ের প্রতিটি মুহূর্ত। এই প্রতিরোধ শুধু মাটিতেই সীমাবদ্ধ নয়, মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রও ছোড়া হচ্ছে ইসরায়েলি শহর ও বসতির দিকে। এতে নতুন করে উদ্বেগের সৃষ্টি হয়েছে ইসরায়েলি প্রশাসনে। ইসরায়েলি সেনা মৃত্যুর সংখ্যা নিয়েও চলছে নানা আলোচনা। ইসরায়েলি সেনাবাহিনীর নিজস্ব রেডিও জানিয়েছে, মার্চের মাঝামাঝি থেকে অন্তত ত্রিশ জন সেনা নিহত হয়েছে গাজায়।